নূপুর নামে এক গ্রামে দীনদয়াল বলে এক গরিব কৃষক তার স্ত্রী ও ছোট মেয়ে গীতা সাথে থাকত। দীনদয়াল রোজ বনে যেত কাঠ কাটতে, কাঠ কেটে বাজারে বিক্রয় করত। কাঠ বিক্রয় করে যে কটা টাকা পেত তা দিয়েই কোনো মতে তার সংসারটা চলত।
এই যে ভাই, আমি কিছু কাঠ কিনতে চাই, তা তোমার কাঠ কেমন আছে দেখি।
এই যে ভাই, এই দেখুন।
না না, এত কমা কাঠ চলবে না, তোমার এই কাঠ কেউ কিনবে না। যাই, অন্য কোথাও দেখি।
হায় হায়, আজও কি খালি হাতে বাড়ি ফিরতে হবে? আজও কি একটা কাঠও বিক্রি হবে না? এ ঈশ্বর, তোমার এই কেমন বিচার! আমাদের কি ভাগ্য ফিরবে না? না, আজকে আর বেচাকেনা হবে না, যাই বাড়ি ফিরে যাই।
কি গো, আজও খালি হাতে ফিরেছ? আজও কি বেচাকেনা হয়নি?
না গো গিন্নি, আজও আমার কাঠ বিক্রি হয়নি, কেউ আমার কাঠ নিতে চাইছে না।
হ্যাঁ গো, এবার কি হবে? এখন তো আর তোমার কাঠ বিক্রয় হচ্ছে না, আর ঘরে জমানো টাকাও তো শেষ হয়ে এসেছে। এবার সংসার চলবে কি করে?
এত ভেবো না গিন্নি, উপরওয়ালা যা চাইবে তাই হবে। আমাদের ছোট মেয়েটি কোথায়? দেখতে পাচ্ছি না তো।
গীতা এখন বাইরে কোথাও খেলা করছে, তুমি কোনো চিন্তা করো না। আমাদের ছোট মেয়ে খুব বুদ্ধিমতী, সময় হলে ঠিক বাড়ি চলে আসবে। ও মা, কি সুন্দর খরগোশ! তুমি কি আমার বন্ধু হবে? খুব মজা হবে, আমরা এখন বন্ধু। আমি রোজ তোমার সাথে এখানেই খেলতে আসব, কেমন? এখন তবে যাই বন্ধু, অনেক দেরি হয়ে গেছে। এখন না গেলে আমার মা খুব চিন্তা করবে। এখন তবে তুমিও তোমার মায়ের কাছে যাও, তোমার মাও তো তোমার জন্য চিন্তা করবে, তাই না বলো? বাই বাই বন্ধু, আবার কালকে দেখা হবে। ছোট গীতা বনের পথ ধরে বাড়ির দিকে হাঁটতে থাকে। তার পিছে পিছে খরগোশটিও চলতে থাকে। গীতার পিছু পিছু খরগোশটিও গীতার সাথে গীতার বাড়ি চলে আসে। মা, আমি চলে এসেছি, তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে লেগেছে। হ্যাঁ হ্যাঁ, যাই দিচ্ছি। সারাদিন শুধু বনে বনে ঘুরে বেড়াও আর খেলে বেড়াও। এই নাও, খাবার খেয়ে নাও। আর তোমায় না কতবার করে বলেছি বন জঙ্গলে একা একা খেলতে যাবে না, তুমি কি আমার কথা কোন দিনও শুনবে না? মা, তুমি জানো আমরা গরিব বলে কেউ আমার সাথে ঠিক মতন কথাও বলে না।
কেউ আমার সাথে খেলেও না। তাই তো আমি বনে যাই, ওখানে গাছপালা, পশু পাখি সবার সাথে খেলি, খুব মজা হয়। আচ্ছা ঠিক আছে, তবে সাবধানে থেকো। এ কি, তুমি সাথে করে একটা খরগোশও নিয়ে এসেছ?
আরে বন্ধু, তুমিও আমার পিছে পিছে চলে এসেছো?
মা, এই খরগোশটা আমার নতুন বন্ধু। আজকে আমার সাথে ওর দেখা হলো। ওর মনে হয় থাকার কোনো জায়গা নেই, তাই আমার পিছে পিছে চলে এসেছে। মা, আমি কি ওকে আমার সাথে থাকতে দিতে পারি? আমারও তো কোনো বন্ধু নেই, ওই আমার একমাত্র বন্ধু। সত্যি তো, আমরা গরিব, এতে মেয়েটার দোষ কোথায়? একেই অভাবের সংসার, কাল আমরা কি খাবো তা ঠিক নেই। এখন এই খরচটাকে বাড়িতে রেখে তাকে কি খাওয়াবো? কিন্তু গীতা যে খুব খুশি। না না, ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
ও মা, কি হলো? কি ভাবছ বলো না? ওই খরগোশটা কি আমাদের সাথে থাকতে পারে?
হ্যাঁ, আমাদের সাথে তোমার বন্ধু থাকতে পারি। এই কথা শুনে দুজনে নাচতে শুরু করে। সকাল হতে না হতেই দীনদয়াল আবারও কাঠের বোঝা নিয়ে বাজারে যায় কাঠ বিক্রি করতে।
এই যে ভাই, কত করে কাঠ বিক্রয় করবে বলো? তোমার সব কাঠ আমি কিনে নিতে চাই।
এই বলে ওই লোকটির দিন দেয়ালের সব কাঠ কিনে নেয়। দীনদয়াল খুশি হয়ে বাড়ি ফিরে যায়।
গিন্নি, আজ আমার সব কাঠ বিক্রয় হয়ে গেছে।
এ তো খুব ভালো খবর শোনালে বো।
মনে হয় এবার ঈশ্বর আমাদের দিকে চোখ তুলে চেয়েছে। দেখবে ধীরে ধীরে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে।
তোমার কথাই যেন সত্য হয়।
দীনদয়াল বাড়িতে আছো নাকি?
কর্তাবাবু, আপনি কেন কষ্ট করে এখানে আসতে গেলেন? আমাকে একবার খবর পাঠালেই পারতেন, আমি আপনার কাছে চলে যেতাম।
হ্যাঁ, তা তুমি ঠিক বলেছ। তবে আমি কিছু কাজের জন্য পাশের গ্রামে গিয়েছিলাম, আর আমার কিছু কাজ ছিল, তাই ভাবলাম তোমার সাথে দেখা করে যাই।
কি কাজ কর্তাবাবু?
আমার কিছু শুকনো কাঠের প্রয়োজন, তুমি কি দিতে পারবে?
হ্যাঁ কর্তাবাবু, আমি আপনাকে শুকনা কাঠ দিতে পারবো।
ঠিক আছে, কাল সময় মতন শুকনো কাঠ আমার বাড়ি পৌঁছে দিও। এখন তবে আমি চলি।
আজ্ঞে কর্তাবাবু, ঠিক আছে।
এ কি, আমাদের বাড়িতে খরগোশ কোত্থেকে এলো? আগে তো দেখিনি।
গিন্নি, ও গিন্নি, এই খরগোশটা কার? আমাদের বাড়িতে কি করে এলো?
কাল তোমার ছোট মেয়ে বন থেকে খরগোশটা এনেছে।
এই খরগোশটা নিশ্চয়ই কোনো ভাগ্যবান খরগোশ।
এই সব কি বলছো তুমি?
হ্যাঁ গো গিন্নি, আমি ঠিকই বলছি। তুমি একবার ভেবে দেখো, আজ এ খরগোশটা আমাদের বাড়িতে আসতে আমাদের সব কাঠ বিক্রি হয়ে গেল, আর কর্তাবাবু নিজে থেকে এসে কাঠের অর্ডার দিয়ে গেল। এ সাধারণ খরগোশ না, এ খরগোশ আমাদের ভাগ্য পরিবর্তন করবে। এই খরগোশই আমাদের ভাগ্যের চাবিকাঠি।
তোমার কথাই যেন সত্য হয় গো, ঈশ্বর হয়তো এতদিনে আমাদের দিকে একটু মুখ তুলে চেয়েছে।
এরপর থেকে সবাই খরগোশটির খুব যত্ন নিতে থাকে। এভাবে দিন কাটতে থাকে। দীনদয়াল ধীরে ধীরে প্রচুর অর্থ জমা করে নেয়।
হ্যাঁ গো, বলছি আমরা তো প্রচুর অর্থ জমা করে নিয়েছি, এবার কি করবে ভেবেছ কিছু?
হ্যাঁ গো গিন্নি, ভেবেছি এ জমানো টাকা দিয়ে একটা হোটেল খুলব, কেমন হবে? আমাদের ব্যবসাও চলবে আর গরিব দুঃখীদেরও সাহায্য করা হবে। কম পয়সায় আমরা খাবার বিক্রয় করব, যাতে সাধারণ দুঃখী মানুষরা পেট ভরে খেতে পারে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক সিদ্ধান্তই নিয়েছ।
যেমনি বলা তেমনি কাজ। কিছুদিনের মাথায় দীনদয়াল একটি হোটেল খুলে নিল। হোটেলে বেচাকেনা খুব ভালো চলতে লাগল।
এই দেখে পাশের বাড়ির পাঁচুলালের খুব হিংসা হল। সে ভাবতে লাগল কি করে দীনদয়াল রাতারাতি বড়লোক হয়ে গেল।
না না, আমাকে জানতেই হবে এমন কোন খাজানা তার হাতে লাগলো যে রাতারাতি বড়লোক হয়ে গেল। কাল ওদের কাছে দুমুঠো খাওয়ার টাকাও ছিল না, সে কিনা আজ হোটেল চালাচ্ছে। আমি এর রহস্য জেনেই ছাড়ব।
এরপর থেকে পাঁচুলাল দীনদয়ালের ওপর নজর রাখতে শুরু করল। সে একটা জিনিস লক্ষ্য করল, সবাই ওই খরগোশটাকে খুব আদর যত্ন করছে।
খরগোশটা হয়তো কোনো জাদুই খরগোশ। ওকে আমি আজ রাতে চুরি করে নিয়ে যাব।
রাত হতে না হতেই সুযোগ বুঝে খরগোশকে ধরে নিল।
হা হা হা, এবার আমিও বড়লোক হয়ে যাব।
এই বলে খরগোশটিকে নিয়ে সে নিজের বাড়ি যেতে লাগল। বাড়ি পৌঁছে পাঁচুলাল খরগোশটিকে বলল,
দে আমাকে ঘর ভর্তি সোনা দে, আমি ওর রাতারাতি বড়লোক হতে চাই।
এই বলে পাঁচুলাল খরগোশটিকে খাঁচায় বন্দি করে রেখে চলে যায়। পরদিন সকালে এসে এসে আবার বলে,
কি রে, তোকে যে বললাম আমার অনেক সোনা হিরে মুতে চাই, এক্ষুনি দে, না তো তোকেও এক্ষুনি মেরে ফেলবো।
এই বলে যেই খাঁচাটি খুলেছে আর খরগোশটি দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়।
মা, মা, খরগোশটি নিজের ঘরে নেই, কোথায় গেছে তুমি জানো?
হায় হায়, আমাদের কি সর্বনাশ হলো গো! খরগোশটি মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে। আমাদের ভাগ্যবান খরগোশটা কোথায় চলে গেল? কে নিয়ে গেল?
গিন্নি, কান্না করো না। যার যাওয়ার সে তো যাবে, যতই চেষ্টা করো না কেন তাকে আটকে রাখতে পারবে না।
না বাবা, আমার বন্ধু আমাকে ছেড়ে একাই যেতে পারে না। সে নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আমাদের তাকে খুঁজতে হবে।
সে চলে গেছে রে মা, সে আর ফিরে আসবে না।
না না বাবা, তুমি দেখো, আমার বন্ধু আবারও ঠিক আমার কাছে ফিরে আসবে। ঠিক তখনই খরগোশটি দৌড়াতে দৌড়াতে গীতার কাছে চলে আসে, আর তার পিছে পিছে পাঁচুলালও দৌড়াতে দৌড়াতে সেখানে চলে আসে।
এ কি পাঁচু দাদা, তার মানে তুমি এই খরগোশটি চুরি করেছিলে?
এবার কি হবে? আমি তো এবার ধরা পড়ে গেলাম। হ্যাঁ, আমি ওই খরগোশটা চুরি করেছিলাম। আমি ভেবেছিলাম ওই খরগোশটা কোনো জাদুই খরগোশ, তাই চুরি করেছিলাম। কিন্তু এই খরগোশ তো একটি সাধারণ খরগোশ, তার তো কোনো জাদুই ক্ষমতা নেই। তোমাদের খরগোশ তুমি রাখো, আমি চললাম।
এই বলে পাঁচুলাল সেখান থেকে চলে গেল। আর তখনই একটি বুড়ি হাঁটতে হাঁটতে দীনদয়ালের কাছে এসে বলল, এই খরগোশটি আমার খরগোশ। তুমি ঠিকই ভেবেছ, এ কোনো সাধারণ খরগোশ না, এটি হলো একটি ভাগ্যবান খরগোশ। এই খরগোশ যার কাছে থাকে সে ভাগ্যবান হয়ে যায়। সে তার নতুন মালিককে খুঁজে নিয়েছে। তোমরা এই খরগোশটিকে খুব যত্নে রেখেছ, তাই সে আবারও তোমার কাছে ছুটে এসেছে। এর ভাগ্যের সাহায্যে নিজের পাশাপাশি সকল গ্রামেরও সাহায্য করেছ তুমি। এর সাহায্যে পুরো গ্রামের কল্যাণ করো। এই বলে বৃদ্ধ মহিলা সেখান থেকে চলে গেল। ভাগ্যবান খরগোশ পেয়ে ছোট্ট গীতা, চাষি ও চাষির বউয়ের দিন আনন্দে কাটতে লাগল।